আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে আছে herbal Tasmery Arnica plus hair oil. আজকে কথা বলবো এই হেয়ার অয়েলটা নিয়ে। তো বন্ধুরা, ভিডিও শুরুর আগে বলবো, যারা Alamin Khan ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। তেলের জগতে খুবই এক অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে আপনাকে। আপনার চুল এবং তেল খুবই অ্যাডজাস্ট হওয়াটা মারাত্মক ব্যাপার। তাই আপনারা কি তেল ব্যবহার করবেন সেটা নিয়ে সবাই চিন্তিত। চুলের যত্নে নিতে চুলকে সুন্দর ও মসৃণ, দীর্ঘ ও কালো করতে যুগ যুগ ধরে তেল ব্যবহার হয়ে আসছে। চুলের যত্নে বাজারে তেলের কমতি নেই। আপনার চুলের সার্বিক প্রয়োজনকে সামনে রেখে গ্রাম বাংলার গাছগাছার আরেক সমৃদ্ধ আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি করা হয়েছে এই herbal Tasmery Arnica plus hair oil. এই হেয়ার অয়েলটা আপনার বাজারে অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়। যারা এই তেলটা ব্যবহার করছে তারা দ্বিতীয় কোনো তেল ব্যবহার করে না, এটা আবার নিশ্চিত। যেমন আমি নিজে যখন তেল বাজারে সেল করি, দোকানে সেল করি, তখন দেখি যে কাস্টমারের চাহিদা অনুযায়ী তারা কোন তেলটা চায়। তো বন্ধুরা, আমি তেলটার ব্যাপারে আমি আজকে দেখাচ্ছি। আমি নিজে তেলটা খুলে আপনাদেরকে দেখাবো যে এই তেলটা খুব ভেষজ জাত দিয়ে তৈরি এবং এই তেলটা ভালো একটা সুগন্ধি আছে এবং এই তেলটা নিয়মিত ব্যবহার করলে আপনার চুল পড়া এবং চুলে ড্যামেজ ধরা এবং অনিদ্রা, যাদের ঘুম কম হয় তাদের ওই ঘুম হবে। কারণ অনেক সময় ঘুমের কারণে, হরমোনের কারণে মানুষের মাথায় চুল পড়ে যায় এবং খুশকি হয়, বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। তাই তাসমেরী আণিকা প্লাস হেয়ার অয়েল, এতে রয়েছে চুলের প্রয়োজনীয় ভিটামিন যা চুলের গোড়া শক্ত করে, চুল ওঠা বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং মস্তিষ্ক ঠান্ডা রাখে। মাত্র একটি ব্যবহারে আপনার আস্থা যোগাবে, আরও ব্যবহার করতে ইচ্ছে হবে। যারা ব্যবহার করছে তারা দ্বিতীয়বার এটা ব্যবহার করার জন্য খুব ইচ্ছা প্রকাশ করে এবং সবসময় এই তেলটা বাজারে খুঁজে তারা নিয়ে যায়। আমি তেলটা মুখে নাকের কাছে নিয়ে দেখছি, খুবই ভালো একটি স্মাইল আছে তেলে। নিয়মিত ব্যবহারে চুল পড়া ও অকাল পতকা নির্ধারণ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে কোমল ও মসৃণ সমৃদ্ধ করে, মস্তিষ্ক ঠান্ডা রাখে, সুনিদ্রা আনয়ন করে এবং খুশকি দূর করে ও চুলের গোড়া শক্ত করে এই তেলটা। তো বন্ধুরা, এই তেলে আপনারা দেখছেন ছোট্ট একটা ইয়ে আছে, সেখানে অনেকগুলো বড়ি আছে। প্রতিদিন আপনারা এই 5টি বড়ি বা একবার তেল মাথায় ব্যবহার করবেন, তাহলেই আপনি তেলের যেই উপকার আছে সেটা অবশ্য আপনি পরিপূর্ণতা পাবেন। আমরা সবসময় একটা তেল বা ব্যবহার করে দুদিন দুইবার বা তিনবার ব্যবহার করে রেখে দিই, তাহলে চুলের পর্যাপ্ত যেই উপকারটা সেটা অবশ্য পাওয়া যায় না। তাই এই ভেষজজাত এবং হার্বাল যে তেলগুলো আছে অবশ্যই তেলগুলো আপনারা যারা ব্যবহার করেন নিয়মিত ব্যবহার করবেন, তাহলে আপনি পরিপূর্ণতা পাবেন। আমার কাছে যে তেলটা আছে এটা 200 মিলির একটি তেল। এই তেলটা প্রাইস দেওয়া আছে 220 টাকা। আপনি বাজারে যাচাই করেও কিনতে পারবেন এবং দেখে কিনতে পারবেন। সুপার শপ এবং বিভিন্ন জায়গায় এই তেলটি পাওয়া যায়। বাজারে প্রত্যেকটি দোকানে আপনি এই তেলটা দেখবেন সাজানো আছে এবং অনেক ধরনের ভেষজজাত তেল, যে তেলটা আপনার চুলে পারফেক্ট সেই তেলটা আপনি ইউজ করবেন এবং কোনো কোনো সমস্যা দিলে অবশ্যই আপনি তেলটা ব্যবহার করবেন না। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আরও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।